Class 6 lesson 6, দেখো class 6 lesson 6, How the Little Kite Learn to Fly. How মানে কিভাবে, লিটল কাইট ছোট্ট ঘুড়িটি, লার্ন মানে শিখেছিল, টু ফ্লাই উঠতে শিখেছিল কিভাবে ছোট্ট ঘুড়িটি, এটাই পড়ার বিষয় বা কবিতার নাম। আর এটা লিখেছেন কি ক্যাথরিন পাইল, হলো ক্যাথরিন পাইল। তিনি একজন, এটুকু এখান থেকে কি জানতে হবে, ক্যাথরিন পাইল 1863-তে তার জন্ম, 1938-এ তার মৃত্যু। তিনি একজন কি American artist, poet and children author, and children author, এটুকু মনে রাখতে হবে তোমার এখানে, ঠিক আছে? তিনি একজন American artist, poet and children author, okay. আর তুমি এখন দেখো, আচ্ছা এবার তুমি এখানে দেখো, এটুকু মনে রাখলে তোমার এখান থেকে হবে। এবার তোমাকে চলো আমরা এখানে কি বলেছে দেখো, এখানে বলেছে যে ফ্লাই উইথ হিউম্যান হেল্প, মানুষের সাহায্যে ওড়ে, তার নাম এখানে লিখতে হবে। আর ফ্লাই উইদাউট হিউম্যান হেল্প, মানুষের সাহায্যে ওড়ে না, তার নাম লিখতে হবে। এখানে মানুষের সাহায্যে উড়ে কি লিখবে এই জায়গাটা দেখো, বেলুন ওড়ে, মানুষের সাহায্যে বেলুন উঠতে পারে, কাইট উঠতে পারে, এরোপ্লেন উঠতে পারে, ঠিক আছে, কি উঠতে পারে? তাহলে এখানে এই ঘরটায় লিখবে কি এরোপ্লেন আর কাইট, বেলুন। আর এই ঘরে একা একাই উড়ে, কারো সাহায্য নয়, কি লিখবে এই জায়গাটায়? বার্ড লিখবে, আর লিখবে ক্লাউড লিখবে, এই ঘরটা লিখে দেবে। ব্যাস, চলো আমরা কবিতা শুরু করি আমরা পড়া। I never can do it, I never can do it, আমি এটা কখনোই করতে পারবো না। লিটল কাইট সেড, ছোট্ট ঘুড়িটি বলেছিল। দুটো ঘুড়ি উঠছিল আকাশে, তো ওরার আগে কি বলছে, ছোট ঘুড়িটি বলছে দেখো, I never can do it, আমি কখনোই উঠতে পারবো না। অ্যাজ, কারণ, he look at the other thing high over his head, Say he look at the other thing, যেহেতু সে তাকিয়েছিল বা দেখেছিল, অ্যাট the other thing মানে অন্যান্য বিষয়গুলির উপরে, হাই ওভার his head যেগুলো তার মাথার উপরে, অর্থাৎ মাথার উপরে অনেক কিছু দেখে, ঠিক আছে, অনেক কিছু তো দেখে সে কি করেছিল, যেহেতু সে দেখেছিল মাথার উপরে অনেক কিছু, ঠিক আছে, উঠতে, বা তার মাথার উপর অনেক কিছু রয়েছে, সেসব দেখে সে ভয় পেয়ে গেছিল। তাই বলছে যে আমি কখনো পারবো না করতে এটা। দেখো, I never can do it, আমি এটা করতে পারবো না। The little kite said, ছোট্ট ঘুড়িটি বলেছিল। অ্যাজ, কারণ, he look at the other thing, সে তাকিয়ে দেখেছিল উপরের দিকে, কি দেখেছিল? অন্যান্য বিষয়গুলি। হাই, তার মাথার উপরে অনেক উঁচুতে অনেক কিছু ছিল, ওভার his head, যেটা তার মাথার উপরে ছিল, সেগুলো দেখে সে বলল না আমি পারবো না, অত উঁচুতে উঠতে আমি পারবো না। সে বললো I know, আমি জানি, I shall fail, আমি পড়ে যাব, if I try to fly. বলছে সে যা, I know মানে আমি জানি, আমি মানে কে বলছে? ছোট্ট ঘুড়িটা বলছে, আমি জানি, I should fail, আমি পড়ে যাব, আমি জানি আমি পড়ে যাব, if I try to fly, যদি আমি ওড়ার চেষ্টা করি আমি পড়ে যাব। Try, said the big kite, পাশে যে বড় ঘুড়িটা ছিল সে বলছে কি, ট্রাই, চেষ্টা করো। কি বলছে? ট্রাই, চেষ্টা করো, অনলি ট্রাই, শুধু চেষ্টা করো না, চেষ্টা করলে তুমি পারবে। আমরা যেমন কোনো কিছু না পারলে আমাদের বড়রা বলে না চেষ্টা করো, সেরকম বড় ঘুড়িটা বলছে ছোট ছোটটাকে চেষ্টা করো, তুমিও পারবে। অর I fear, অথবা আমি ভয় পাচ্ছি, you never will learn at all, you never will learn at all মানে আদৌ তুমি কখনো না হলে শিখতে পারবে না। আই ভয় ফেয়ার মানে সে বড় ঘুড়িটা ভয় পাচ্ছে, কি ভয় পাচ্ছে? যদি সে চেষ্টা না করে তাহলে কিন্তু সে কখনোই শিখতে পারবে না। কি শিখতে পারবে না? উঠতে শিখতে পারবে না, তাই না? তাহলে আমাদের বাবা মাকে চেষ্টা করে, আমাদের শেখানোর চেষ্টা করে, তাহলে ভয়টা কি বলতো, যদি আমরা পড়াশোনা কোনোদিন শিখতে না পারি, তাই তারা আমাদের বারবার আমাদেরকে প্রেরণা দেয়, আমাদেরকে বলেন, আমাদের তারা ভয় পান, আর সেই বিষয়ে আমাদের কি করেন, জ্ঞান দেন, তাই না? সেরকম বড় ঘুড়িটা ছোট ঘুড়িটা বলছি, ভয় পেয়ে যাচ্ছে বড় ঘুড়িটা, যে আমি উঠতে পারছি, ওই যদি চেষ্টা না করে কি করে উঠবে? তাই বলছি I fear, আমি ভয় পাচ্ছি, you never will learn at all, তুমি কখনোই শিখতে পারবে না যদি তুমি চেষ্টা না করো। But the little kite said, কথা শুনে ছোট্ট ঘুড়িটা কি বলেছিল? বলেছিল I am afraid, আমি ভয় পাই, I shall fall, আমি পড়ে যাব। বলছে I am afraid, আমি ভয় পাই, I shall fall, আমি পড়ে যাব। বিগ কাইট নব, নব মানে মাথা ঝেঁকিয়ে কথা বলাকে বলা হয় নব। বিগ কাইট তার মাথা ঝেঁকিয়ে বলল, ও ওয়েল, গুড বাই, ঠিক আছে তুমি থাকো, আমি চললাম। I am off, তাহলে আমি আসি। I am off মানে আমি চললাম বা আসি, মনে থাকবে কথাটা? I am off মানে আমি চললাম বা আসি। And he rose toward the, বলে অ্যান্ড, এবং সে বললো I am off, বড় ঘুড়িটা বললো I am, তাহলে আমি তুমি থাকো আমি আসছি, কথা বললো কে? বড় ঘুড়িটা। হি রোজ, সে উঠে পড়েছিল, toward their tranquil sky. Tranquil sky মানে, ট্র্যাঙ্কুইল মানে শান্ত এবং শান্তিপূর্ণ, একদম কি শান্ত শান্তিপূর্ণ স্কাই আকাশ, অর্থাৎ যে আকাশটা পুরোপুরি শান্ত শান্তিপূর্ণ দেখা যায় না, একদম নীলাভ আকাশ, গভীর আকাশ, সেই আকাশের দিকে ছুটে গেল কে? বড় ঘুড়িটা। He rose toward the tranquil sky, সেই শান্ত প্রকৃতির আকাশের দিকে ছুটে গেল কে? বড় ঘুড়িটা। Then the little kite paper stirred, stir মানে কি? মুভ, অর্থাৎ দেখো তখন, তারপরে যে বড় ঘুড়িটা চলে গেল তারপরে the little kite paper, ছোট ঘুড়িটার যে কাগজটাতে তিনি সেই কাগজটা stirred at the side, side at the side, তার মানে কি? তার মানে নড়তে শুরু করলো। অ্যাট the side মানে, সাইড মানে হলো দৃশ্য, দৃশ্য মানে কি, কি দৃশ্য তাহলে দেখো বলছে, দেখো then the little kite paper stirred, তখন ছোট্ট ঘুড়িটার পেপারটি স্টায়ার মানে কি চড়া নড়াচড়া করতে শুরু করলো বা ছুটতে শুরু করলো, অ্যাট the side ওই দেখে দেখে, ওই দৃশ্যের দিকে তাকিয়ে বা ওই দিকে চলতে শুরু করলো। অ্যান্ড ট্রেম্বলিং, ট্রেম্বলিং মানে কি? ট্রেম্বলিং মানে হলো কাঁপতে লাগলো, সে উঠতে যাচ্ছে কিন্তু পারছে না বা উঠতে পারছে না, এরকম কাঁপতে লাগলো। হি শুক হিমসেলফ, সে বারবার তাকে শুক মানে নাড়িয়ে দিচ্ছিল। হি শুক হিমসেলফ মানে ছোট ঘুড়িটা বারবার নিজেকে প্রেরণা দিচ্ছিল, নাড়িয়ে দিচ্ছিল। Shook himself free from flight, free from flight, flight মানে কি বলেছে দেখো, ফ্লাইট মানে হলো পড়ে যাওয়ার ভয়। ফ্লাইট মানে কি? পড়ে যাওয়ার, মানে ফ্লাইট মানে বলতে এখানে ফ্লাইট, এখানে ফ্লাইট মানে হলো এখানে পড়ে যাওয়ার ভয় তো বলতে পারি না, এখানে হলো ফ্লাইট মানে উড়ার ভাবগতি। অর্থাৎ সে তখন বলছে হি শুক হিমসেলফ ফ্রি, সে তখন নিজেকে নাড়িয়ে ঝরিয়ে মুক্ত করার চেষ্টা করছে, ফর ফ্লাইট মানে উড়ার জন্য। তাহলে এখানে ফর ফ্লাইট মানে কি? উড়ার ভাব করা বা উড়ার অভিনয় করা বা উড়ার জন্য সে প্রস্তুত হলো। আবার দেখো পড়ি, then the little kite paper stirred, তখন ছোট্ট ঘুড়িটির কাগজটা তখন নড়তে শুরু করলো, অ্যাট the side মানে ওই দৃশ্যের দিকে বা ওই আকাশের দিকে বা বড় ঘুড়ি যেদিকে সেই দিকে চলতে শুরু করলো। অ্যান্ড ট্রেম্বলিং, এবার একটু কাঁপতে লাগলো। হি শুক হিমসেলফ, সে নিজেকে একটু নাড়িয়ে দিল, ঝাঁকিয়ে নিল, সে একটু নিজেকে বুঝে ঝাঁকিয়ে নিল বা নিজেকে একটু, হি শুক হিমসেলফ ফ্রি, অর্থাৎ সে কি করলো, নিজেকে মুক্ত করলো কোথা থেকে, ফর ফ্লাইট অর্থাৎ উড়ার জন্য নিজেকে তৈরি করে নিল। এখানে শুক হিমসেলফ ফ্রি মানে নিজেকে সংকট থেকে, সংকোচ থেকে নিজেকে দূর করা, মুক্ত করা। তাহলে হি শুক হিমসেলফ ফ্রি মানে নিজেকে সংকোচ থেকে মুক্ত করা, সংকোচ থেকে মুক্ত করা, আমি উঠতে পারবো কি পারবো না এই যে চিন্তা, এখান থেকে নিজেকে মুক্ত করলো কি জন্য, ফ্লাইট উড়ার জন্য। ফার্স্ট প্রথম, বলছে হুইলিং, প্রথম হলো প্রথম যে উড়ান বা উড়ার চেষ্টা, অ্যান্ড ফ্রাইটেন এবং ভয়। ফার্স্ট হুইলিং প্রথমবার উড়লো, প্রথম উড়ছে বা উঠতে লাগলো, অ্যান্ড ফ্রাইটেন এবং ভয় পেয়ে গেল। অ্যান্ড ফ্রাইটেন মানে আবার ভয় পেয়ে গেছে। দেন ব্রেভ গন, আবার কিছুটা সাহস তার মধ্যে তৈরি হলো। ব্রেভ আর গন মানে ব্রেভার মানে কি? সাহসিকতা, গন মানে বৃদ্ধি পেল। আবার দেখো প্রথমে ট্রেম্বলিং কাঁপছিল, আবার হি শুক হিমসেলফ ফ্রি, তার নিজেকে সেই দুশ্চিন্তা থেকে নিজেকে কি করলো? মুক্ত করলো। কি জন্য? ফর ফ্লাইট উড়ার জন্য। ফর হুইলিং মানে প্রথম চেষ্টা করলো উড়ার, অ্যান্ড ফ্রাইটেন তারপর একটু ভয় পেয়ে গেছিল। দেন ব্রেভার গ্রন, তার মনের মধ্যে আবার সাহসিকতা বেড়ে গেল। আপ উপরের দিকে চললো, আপ হি রোজ, তারপরে সে উপরে উঠে গেল। থ্রু the air alone, সে বাতাস কাটিয়ে একা একাই। থ্রু the air alone মানে বাতাস কাটিয়ে একা একাই উপরে উঠে গেল। Till the big kite looking down, তখনও পর্যন্ত বড় ঘুড়িটি লুকিং ডাউন নিচের দিকে তাকিয়ে আছে। Could see দেখতে পাচ্ছিল, the little one rising steadily, অর্থাৎ ছোট্ট ঘুড়িটি রাইজিং মানে উপরে উঠে আসছে সোজা, স্টেডিলি মানে সোজা। কারণ দেখো কি বলছে দেখো, আচ্ছা till the big kite looking down, তখন উপর থেকে বড় ঘুড়িটা নিচের দিকে তাকিয়ে আছে। Could see দেখতে পাচ্ছিল, কি দেখতে পাচ্ছিল? The little one, সেই ছোট্ট ঘুড়িটা রাইজিং স্টেডিলি সোজাসুজি উপরে উঠে আসছে দেখতে পাচ্ছিল। দেন তারপরে how the little kite thrilled with pride, তারপরে সেই ছোট্ট ঘুড়িটি থ্রিল মানে কি? আনন্দ অনুভব করছিল, উইথ প্রাইড মানে গর্বের সাথে আনন্দ করতে শুরু করলো। কারণ সে তো উঠতে শিখে গেছে, উঠতে পারে ও উঠতে পেরেছে, সেই জন্য সে কি করছিল? আনন্দ অনুভব করতে লেগেছে। দেখো উইথ প্রাইড। Then how বলছে, then how the little kite thrilled with pride, তাহলে কিভাবে সেই ছোট্ট ঘুড়িটা অহংকারের সাথে গর্বের সাথে আনন্দ অনুভব করবে বা সুখানুভব করবে, বা থ্রিল মানে আনন্দ উদযাপন করবে বা আনন্দ করবে, এ বলতে পারো। অ্যাজ কারণ he sailed with the big kite side by side, কারণ সে তো আনন্দ করবেই, সে তো থ্রিল মানে অ্যাকচুয়ালি মজা করা, হ্যাঁ। তাহলে দেখো অ্যাজ কারণ he sailed with the big kite side by side, কারণ সে সেল মানে কি? সেল মানে পাড়ি দিচ্ছিল বা সে মানে উড়ছিল কোথায়? বড় ঘুড়িটার পাশাপাশি, মানে সাইড বাই সাইড বড় ঘুড়িটার পাশাপাশি সে উড়ছিল। আবার তখন এখান থেকে then how the little kite thrilled with pride, তাহলে কতটা অহংকারের সঙ্গে মজা করবে এই ছোট ঘুড়িটা, কারণ অ্যাজ he sell, কারণ সে এখন উঠতে শিখেছে, তার সাথে উইথ the big kite, বড় ঘুড়িটার সাথে সাইড বাই সাইড পাশাপাশি এখন উঠতে পারা শিখে গেছে। হোয়াইল ফার বিলো, যখন ঠিক সেই সময় যখন, ফার বিলো মানে অনেক নিচেতে, he could see the ground, অনেক বলছে হোয়াইল ফার বিলো তখন অনেক নিচ, অনেক দূর থেকে নিচে, অনেক দূর থেকে, হোয়াইল ফার বিলো মানে অনেক দূর দূর থেকে নিচে, he could see the ground, সে উপর থেকে মাটি দেখতে পাচ্ছিল। অ্যান্ড the boys, এবং ছেলেগুলো, like small spot moving round, মনে হচ্ছিল যে চলন্ত কোনো একটা স্পট বা একটা বিষয় বা জায়গা যেটা ঘুরে বেড়াচ্ছে চারপাশে, মানে মানুষগুলোকে মনে হচ্ছিল চলমান কোনো বস্তু যেটা ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে। They rested high in the quiet air, শান্ত বাতাসের মধ্যে তারা কি করলো, অনেক উঁচুতে তারা একটু বিশ্রাম নিল। কারা? ছোট ঘুড়িটা, বড় ঘুড়িটা। রেস্টেড মানে বিশ্রাম নিয়েছিল, হাই মানে অনেক উঁচুতে, ইন the quiet air মানে সে শান্ত বাতাসের মধ্যে। And only the bird and cloud were there. কোন জায়গায় তারা বিশ্রাম নিচ্ছিল? যেখানে শুধুমাত্র পাখিরা আর মেঘরা থাকে, সেইখানে কিন্তু তারা কি করছিল, ছোট ঘুড়িটা বড় ঘুড়িটা বিশ্রাম নিচ্ছিল। Oh, how happy I am, the little kite cried. এই উঠতে উঠতে হঠাৎ চিৎকার করে আনন্দে বলল, কত খুশি আমি, কারণ আমি উঠতে পেরেছি, এত উঁচুতে আসতে পেরেছি, তাই সে খুশি হয়েছে। অ্যান্ড অল because, কারণ এটা সম্ভব হয়েছে কারণ I was brave and tried, আমি ছিলাম সাহসী এবং চেষ্টা করেছিলাম, আমি সাহসী বা চেষ্টা করেছিলাম বলেই উঠতে পেরেছি। সেরকম তুমি যেটা পারবে না বারবার চেষ্টা করো করতে, তুমি সেখান থেকে সাফল্য পাবে, হ্যাঁ না, তোমারও অহংকার বোধ হবে। ওকে, এবার আমরা পরের ভিডিওতে অনুশীলনী কাজগুলো দেখে নেব। বাই, মন দিয়ে পড়াশোনা করবে।